হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? দেখো এই মুড়ি ভেজে নিয়ে এসেছি দেখো। আর এই দেখো কন্ট্রোলের চাল, যে মানে যে কন্ট্রোল ধরা হয় তার মুড়ি দেখো খুব সুন্দর ফুটিয়েছে দেখো। এই সকালবেলা গেছিলাম মুড়ি ভাজতে, আর বালি আছে চালাচ্ছি। এই দেখো মুড়ি দেখো খুব সুন্দর ফুটেছে, কেননা মানে কন্ট্রোল চালে মুড়ি খাই। এই 3 কিলো চালে মুড়ি দেখো খুব সুন্দর দেখো মুড়ি। ঠান্ডার সময় মুড়ি খেতে হয়, আমাদের তো খুব মুড়ি খাওয়া হয়। আর দেখো খুব সুন্দর ফুটেছে, কিন্তু অন্য সময় কন্ট্রোলের চাল কিন্তু মুড়ি ফুটেনি, কিন্তু দেখো এবার খুব মুড়ি খুব ফুটেছে, খুব সুন্দরও ফুটেছে মুড়ি। দেখো ভালো থাকবে, টাটা।